বাইজ্জা হোদা, বাইজ্জা হোদা, এন্ডে তো শেষ গরি ফেলি। এত বড় মাছ ইবা কিল্লাই লদ্দে হালি, এত গরুর গুস্ত দি চইলর রুটি তো অবশ্যই হম ফরিবো। আর এত বড় মাছ উগ্গো সাইডদি দাড়ি ফল্লা তুলি দিয়ে। আঁত্তে কিন্তু ইয়ানর মধ্যে আজি বউত সস্তা লাগের, ওদিনের ইয়ান।
আসসালামু আলাইকুম,
কি হবর বেগ্গুনর? বেগ্গুন কেন আছন? বেগ্গুন আশা গরি ভালা আছন। তো আজি আই গেইয়ি শেষ মুহূর্তের কোরবানি ঈদর বাজার গইত্তাম। তো আজি কোরবানি ঈদর বাজার গইজ্জুম, কোরবানি ঈদর কি কি বাজার গইজ্জুম, একদম নতুন এক্কান মার্কেটত্তুন বাজার গইজ্জুম দে, ইয়ান মাত্র ওপেনিং অইয়ে দে 3-4 দিন অদ্দে। তো 3-4 দিন অদ্দে মাত্র নতুন খুইল্লি দে, তো ওই মার্কেট ইয়ানত আই গেইয়ি গুদি চাই আজি মার্কেট ইয়ানর মধ্যে কি কি ফাআ যায়, একদম নতুন এক্কান মার্কেট অনারার লয় শেয়ার গইজ্জুম। তো আই গেইয়ি গই ইন্দি আইয়েরে কি লন ফরিবো, চইলর গুড়ি। কোরবানি ঈদর মধ্যে চইলর রুটি ন অইলে তো অইতো ন। গরুর গুস্ত দি চইলর রুটি তো অবশ্যই হম ফরিবো, আঁরা যেহেতু বাঙালি চইলর রুটি হাইয়ুম। তো এই চইলর গুড়ি লই লই, ইন্দি লই লই ঘি, ঘি লইয়েরে আইস্যি দে, ইন্দি মশলা লইম দে আর কি, ইন্দি বিভিন্ন ধরনর মশলা। তো এই কোরবানি মাংসর মধ্যে আঁরা যিবা ফইল্লে ডেগর মাংস রান্না গরি, ইবার মধ্যে কিন্তু অউত মশলা দিয়ান ফরে। তো বেগ্গুন হদে অউত অউত মশলা দিয়ান ফরে। তো অউত মশলা যেহেতু দিয়ান ফরে, মশলা তো ঘরত আছে এনে কিছুদিন আগেও কিন্নিলাম। তো আবারও আজি আবারও তোরা তোরা গরি, মানে অল্প অল্প গরি আর লই লই দে আর কি। তো যেহেতু অউত মশলা দিয়ুম, অউত মশলা লই লইর। তো ইন্দি আগে গুদি কলা লইবাল্লাই, বেনানা যিউন একদম ফ্রেশ ফ্রেশ বেনানা আছে। ইন্দিত্তুন চাইয়েরে লই লই, লইয়েরে আবার ইত আই গুদি পেয়ার লইবাল্লাই, পেয়ার মানে কি ওই আঁরার বাংলাদেশর মধ্যে যিউন গিয়া হয় আর কি, নাশপতি, নাশপতি হয় দে। তো ইনর এক ধরনর নাশপতির মতো, তো ইনরে পেয়ার হয়, তো ইন লইতাম আইগে, আই লইতাম আইস্যি দে তিতা হরলা। তিতা হরলা গত কয়েকদিন আগে লুলুর মধ্যে চাইলাম দে, মানে 17 টিঁয়ার দরে কেজি, আজিয়া চাইদ্দে ইন অইলো দে 6.5 টিঁয়ার দরে কেজি। তো এই আগত্তুন মানে বউত সস্তা দে ইয়ানর মধ্যে, যেহেতু নতুন ওপেনিং গইজ্জে, এতল্লাই মনে হয় ইয়ানর মধ্যে এক্কানা সস্তা দি দে, বরহড়ি অইলো দে 16 টিঁয়া, ওদিনে চাইদ্দে 24 টিঁয়া। তো আঁত্তে কিন্তু ইয়ানর মধ্যে আজি বউত সস্তা লাগের, ওদিনের ইয়ানত চাইদ্দে 24 টিঁয়া, আজির ইয়ানত চাইদ্দে 16 টিঁয়া, তইলে বউত সস্তা। তো আবার ইতুন মধ্যে বর ফাতা লইর, বর ফাতা আঁই ইন্দি বর ফাতা চাই, বর ফাতা লতে লতে ওমা, ইন্দি তামিমর আব্বু কেন গইজ্জে, হালিয়ে কোরবান, আজিয়ে লইতে বাজার ইন্দি এত বড় মাছ উগ্গো চাইদ্দে দাড়ি ফল্লা তুলি দিয়ে টোনা মাছ। ও বুক আঁই হইদে তাড়াতাড়ি গরি, ও বুক বাইজ্জা হোদা, বাইজ্জা হোদা, এন্ডে তো শেষ গরি ফেলি। এত বড় মাছ ইবা কিল্লাই লদ্দে হালি, এত বড় গরু জরাইবো, গরুর গুস্ত ইন হাইবো হনে? তো মাছ ইবা তো ফুরোবো ন লাহে, এনে আবার 2-3 কেজি মতো ইতারারে হইদে হাডিয়েরে দিয়ো ফিস ফিস গরি। আবার ইন্দিত্তুন উগ্গো মিষ্টি তেতই লই, মিষ্টি তেতই লইয়েরে আইগে ইন্দি শাক লইবাল্লাই। তো গরুর গুস্ত লই, গরুর গুস্ত শুধু গরুর গুস্ত হাইয়ুম না, মাছ গুস্ত বেগ্গিন হম ফরিবো, ইন্দি শাক সবজি তো হম ফরিবো। তো সবজিও তোরা তোরা লইর, ইন্দি আবার হফি শাক, ইবা অইলো সিজনর হফি শাক, তো এডে আঁরার দেশত তো শুধু সিজনত ফাআ যায় দে, এডে কিন্তু একবারে সিজন ছাড়াও বেগ্গিন ফাআ যায়। তো হফি শাক লই লই আবার ইন্দিত্তুন লই লই দে হঁলা, ভালা ভালা হঁলা দেহা যার, হঁলা লই আবার ইত মাঝে উনি, বিভিন্ন ধরনর উনি আছে। আঁরা চট্টগ্রামর মাইনষে তো উনি ন হাইলে আবার ন অয়। তো আবার ইতুন দুই তিন ধরনর উনি লই লই গুরু গুরু ইছা মাছর উনিও আছে এর মধ্যে। তো এহন বাজার ইন নিচে রাহিয়েরে এহন উরে যাইর গই। যেহেতু নতুন মার্কেট খুইল্লে, আঁই হইদে চাই ইয়ানর মধ্যে কি কি আছে, বেগ্গিন আঁডি উডি চাই লই, আর ভালা লাগিলে ধরো এক্কান দুইয়ান লই লইয়ুম দে আর কি। তো এহন উরে আইস্যি মা, এডে চাইদ্দে একবারে হালি হালি, ফুরা হালি, মানে তোরা তোরা মানে অল্প অল্প গরি, আবার তোরা হইলে বউত কেন ন বুঝে, অল্প অল্প গরি গরি লাইক্কে। ইন মধ্যে চাইদ্দে আবার সুন্দর সুন্দর ব্যাগ আছে। ব্যাগর কালেকশন এন আঁই আগদিনে লুলুত গেইয়ি দে ইয়াত্তুন উদাই দি এডে আবার ভালা আছে, ইয়ানো আবার লুলু আবার অনারা হইতারন মা, ইয়ানো তো লুলু, আবার ইয়ানো লুলু, ইয়ানো লুলু, ঠিক আছে। ইয়ানো কিন্তু লুলু খুইল্লি দে আর কি, নতুন খুইল্লি দে, মাত্র আইজো 4-5 দিন অইয়ে দে খুইল্লি দে। তো এডে আইগে গই, এডেও কিন্তু সুন্দর সুন্দর ব্যাগর কালেকশন আছে। এনে ব্যাগ, ইবা এই দুগো ব্যাগর মধ্যে আঁত্তে দুনো ব্যাগর কালার সুন্দর লাগে। একটা ব্যাগর মধ্যে আঁত্তে এই কালার, এই ব্যাগগুন ভালা লাগে। কিন্তু এনে দামও রিজনেবল মধ্যে আছে। তো আবার ইন্দি আইগে, আইয়েরে চাইদ্দে আঁই হইদে চাই আর কি কি লাইক্কে। ইন্দি ওই ইলেকট্রিকর জিনিস টিনিস, ইলেকট্রিকর সামান টামান ইন মধ্যে তোরা তোরা অল্প অল্প গরি লাইক্কে।
তো ইন্দি ব্যাগ ট্যাগ লাইক্যে, ইত সাইডে ফর্দা আছে, ফর্দা জানালার লাই ফর্দা চাইর। ফর্দার ডিজাইন টিজাইন মানে এত সুন্দর ন লাগে, তো আঁত্তে এই অ্যাশ কালারের দের, তারপরে ওই পিচ কালার, এই দুইয়ান ফর্দার ডিজাইন সুন্দর লাগে। আরগিন মানে এত মানে ইয়া ন আর কি, ভালা ন, কোয়ালিটি এত ভালা ন। ইন মধ্যে আছে হ্যান্ড ব্লেন্ডার। তো হ্যান্ড ব্লেন্ডার ইনুত মধ্যে ছোট ছোট উগ্গো উগ্গো মগ দিয়ে, ইনুত মধ্যে জিনিস রাহিয়েরে মানে ব্লেন্ড গরিবার লাই। তো এনে কোয়ালিটি ভালা ইনুর, ইনুর আঁই আগেও দেহাই অনরারে। ইন কিন্তু কোয়ালিটি ভালা আছে হ্যান্ড ব্লেন্ডার ইনুর। তো স্টিলর এই ব্লেন্ডারগো এত ভালা, এত ভালা, তো আঁই হইদ্দে আঁই ইবা লইয়ুম, ইবা লইবার লাই মানে তামিমুর আব্বুরে হই, তামিমুর আব্বু হদ্দে আচ্ছা লইয়ু, হয়েকদিন পরে গরি লইয়ু। আচ্ছা, ইন্দি জুতার ইন্দি আগে ইন মধ্যে আইজো হসু ন লাহে এনে মার্কেট ইয়ানর মধ্যে, তো অল্প গরিয়েরে জুতা লাইক্যে। তো এই জুতা আইয়ো চাইর, চাইদ্দে মানে আইজো এনে তো হয়েক জোড়া, হয়েক জোড়া রাইক্যে দেরি, তো এই দুই জোড়া জুতা সুন্দর লাইগ্যে। তো সুন্দর লাগিলে কি অইবো, এহন আইস্যি দে কোরবানর বাজার গরিবার লাই, এডে কিন্তু জুতা টুতা লইতাম ন, এনে চাইদ্দে। তো সাথে সাথে আবার নিচে আই গেই গই, লামি গেই গই। তো লামিয়েরে ইতুন লেবন লই, লেবন লই, দুধ লই, লইয়েরে আবার ফোয়ার লাই নুডলস ন লই, ফোয়া অক্কলর লাই নুডলস ন লই, আবার মনত ফইজ্জে আঁই হইদে চাই দুই তিন প্যাকেট নুডলস লই ফেলাই। তো ইতুন নুডলস লই, নুডলস লইয়েরে নুডলস ইন এরি যাইয়েরে আবার মনত ফইজ্জে দে মা যাতে যাতে কি হাইয়ুম গাড়ির মধ্যে, দুয়া আইসক্রিম লই লই। তা আবার আইস্যি দে আইসক্রিম লইবার লাই ইন মধ্যে। তো আঁর লাই উগ্গো চকলেট লই, তারপরে তামিমুর অনরার ভাইয়ার লাই আর কি, অনরার ভাইয়ার লাই উগ্গো ম্যাঙ্গোর ফ্লেভার লই। তে এহন ইন লইয়েরে আবার আই গেই ইন মধ্যে দিবার লাই কাউন্টারর মধ্যে। তো এই তো দেখো না, ইন মধ্যে আবার আঁরা পলিথিন ন লই, পলিথিন ছাড়া লইয়েরে আই যাইর গই, বাস্কেট ভরি পলিথিন লইলে তো এক্সট্রা টিঁয়া দিয়ান ফরিবো। তো অনরাত্তে আজিয়ার একদম ছোট্ট ব্লগ কেন লাইগ্যে ইয়ান অনরা কমেন্ট গরি জানাইবেন। আর এই মার্কেট ইয়ান হডে, হনে হনে চিনন ইয়ান কমেন্ট গরি জানাইবেন। আর যারা ন চিনন তারারে কিন্তু আঁই হই দিয়ুম মার্কেট ইয়ান হডে। ইয়ান অইলদে রিফা, রিফা আছে দে সানা ইয়ার ইন্দি এক্কান বড় রিফা আছে দে, রিফার অপোজিট সাইডে, রোডর অপোজিট সাইডে যারা যারা যাইতে চান যাইত ফারিবেন, সমস্যা নাই।